রাষ্ট্র কিভাবে চালাতে হয় আপনারা এখনো জানেন না, শিখেন নাই, বুঝেন নাই। আমাকে উস্তাদ মেনে রাষ্ট্র কিভাবে চালাতে হয় আপনাদের শিখতে হবে। দেশে চলমান নাজুক পরিস্থিতির এই বিষয়ে দেশ এবং জাতির মানুষ জানে না, বুঝে না। না জানার কারণে, না বোঝার কারণে যার যার মতো করে সমাধানের জন্য চেষ্টা করে সমাধান তো করছেই না, বরং আরো নতুন নতুন সমস্যার সৃষ্টি করছে। নতুন নতুন সমস্যার সৃষ্টি করা যাবে না, চলবে না। যে সমস্যাগুলি বর্তমানে আছে এগুলির সমাধান হওয়া দরকার। আমরা অন্তর থেকে আবেগ ভরা অনুভূতি নিয়ে গত 21 তারিখ 1টা 13 মিনিটে উত্তরার মাইলস্টোন স্কুল এবং কলেজে বিমান দুর্ঘটনার মাধ্যমে যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, এই জন্য দুঃখ প্রকাশ করছি। এবং এই কচিকাঁচা শিশুরা যারা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, তাদের রুহের মাগফিরাত কামনা করছি। তাদের পরিবার পরিজনের লোকেরা আজকে যেভাবে কাতরাচ্ছে, আল্লাহ যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দেন, যোগ্যতা দেন। এই জন্য মহান রবের কাছে আমরা দোয়া করছি। আর সরকার এবং সংশ্লিষ্ট দায়িত্বশীল যারা আছেন, আপনাদের অবহেলার কারণে, আপনাদের সচেতনতা না থাকার কারণে এই দুর্ঘটনা ঘটেছে। মূলত আল্লাহর ইচ্ছা ঘটেছে, কিন্তু কার্যকারণের জন্য আপনারা সকলে দায়ী, সরকার দায়ী এবং এই বিমান বাহিনীর সাথে যারা জড়িত, বিশেষ করে সেনাবাহিনীর লোকেরা যার সাথে জড়িত, আপনাদের এটা মারাত্মক ব্যর্থতা হিসাবেই আমাদের কাছে ধরা পড়েছে। আপনারা আর দায় দায়িত্ব এড়াইতে পারেন না। এই শিশু মৃত্যুদের জন্য আপনাদেরকে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। আর এখনো আপনাদের শুভবুদ্ধির উদয় হয় নাই। আন্দোলন করতে হবে কেন? আপনারাই তো নিজেরা একটা বিবৃতি দিয়ে তদন্ত করে অতি দ্রুত কারা মারা গেছে তাদের একটা তালিকা প্রকাশ করতে পারেন। এত দেরি করছেন কেন? আপনারা আসলে সত্যকে যথাযথভাবে প্রকাশ করার ক্ষেত্রে নিজেরাই বাধা হয়ে দাঁড়িয়েছে। এইসব বাধা দিয়ে বাঁচতে পারবেন না। তাই আপনাদেরকে আমি আহ্বান করছি, সাবধানও করছি। রাষ্ট্র কিভাবে চালাতে হয় আপনারা এখনো জানেন না।
শিখেন নাই, বুঝেন নাই। আমাকে উস্তাদ মেনে রাষ্ট্র কিভাবে চালাতে হয় আপনাদের শিখতে হবে। আল কোরআন কি গাইডলাইন দিয়েছে সেই গাইডলাইন আপনাদেরকে জানতে হবে, বুঝতে হবে। আমি অন্তর থেকে এই শোক সন্তপ্ত পরিবার সহ বিভিন্ন এলাকায় যেসব ঘটনা ঘটছে, সচিবালয় ভাঙচুর হয়েছে, হয়েছে কিনা বন্ধু? চিটাগাঙ্গে 21 তারিখ রাত্রে মারামারি হয়েছে, গতকাল রাত্রে Bangladesh রাজধানী ঢাকায় মারামারি হয়েছে। এগুলি কি দেশ এবং জাতির জন্য ভালো খবর না খারাপ খবর? গণতন্ত্রের নামে গণতন্ত্রের দোহাই দিয়ে শেখ হাসিনা ফ্যাসিবাদ কায়েম করেছিল। তাহলে গণতন্ত্র ফ্যাসিবাদের উৎপত্তি জন্ম দিয়েছে।